আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ফ্রেন্ড, আজকের প্রথমেই থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির প্রশ্ন। কি এমন জিনিস যার অসংখ্য দাঁত থাকা সত্ত্বেও সে কোনো কিছুই খেতে পারে না? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক অ্যান্সার হবে আমাদের চিরুনি। ফ্রেন্ড, আজকের সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য বুদ্ধির চ্যালেঞ্জ। তো বন্ধুরা, এখানে তিনটি ছবিকে ভালো করে দেখো, এবার গেস করে বলো তো এটি কিসের নাম হতে পারে? কি ফ্রেন্ড, পারলে অ্যান্সারটি? তো চলো উত্তরটি দেখে নাও। তার অপর নাম জীবন অর্থাৎ জল, তারপরে রয়েছে পা, আর তিন নম্বরে রয়েছে চোখ অর্থাৎ আই। তাহলে তিনটি ছবি মিলিয়ে এখানে ফলটির নাম হবে জলপাই। এবার থাকছে তোমাদের জন্য I test round. তো গাইজ, এখানে অনেকগুলো অ্যাপেল আছে, এর মধ্যে কোথায় চারশো নিরানব্বই লেখা আছে সেটাই খুঁজে বের করতে হবে। এটি খুঁজে পায় কেবলমাত্র তীক্ষ্ণ দৃষ্টিশক্তির মানুষরা। তো দেখাই যাক তুমি এখানে থাকা চারশো নিরানব্বই লেখা আপেলটিকে খুঁজে পাও কিনা। কি বন্ধুরা, খুঁজে পেয়েছো সেই অ্যাপেলটিকে? তো চারশো নিরানব্বই লেখা অ্যাপেলটি ছিল এই জায়গাটিতে। তুমি যদি সবার প্রথমে এই চারশো নিরানব্বই লেখা আপেলটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে তোমার চোখ ফিফটি পার্সেন্ট ফাস্ট হয়েছে। এবার চলো নেক্সট টেস্টটি দেখে নেওয়া যাক। এবার I test hard level. তো গাইজ, এবার তোমাকে দেখতে হবে এখানে অনেকগুলো বটমস রয়েছে। এই বটমগুলোর মধ্যে একটি জায়গায় রয়েছে লুডুর ছক্কা। যদি তুমি এই লুডুর ছক্কাটি খুঁজে পেয়ে যাও তাহলে তোমার চোখ হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট হবে।
কি গাইস, খুঁজে পেলে এখানে থাকা লুডুর ছক্কাটিকে? তো এখানে থাকা লুডুর ছক্কাটি ছিল এই জায়গাটিতে, যেটা খুঁজে পায় জিনিয়াসরা। যদি তুমি সবার প্রথমে এই লুডু ছক্কাটি খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশনস, তোমার চোখের সাথে কেউ পারবে না। তোমার চোখের দৃষ্টি হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে রয়েছে। তো গাইজ, এবার থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো গাইজ, স্ক্রিনের মধ্যে এই দুটি কাপলকে খুব ভালো করে লক্ষ্য করো, কিন্তু এই দুটো কাপলের মধ্যে একটি কাপল হচ্ছে ভূত। তো তুমি কি বলতে পারবে তোমার বুদ্ধি দিয়ে যে এই দুটি কাপলের মধ্যে কোন কাপলটি ভূত? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে আমরা দশ সেকেন্ড টাইম দিচ্ছি। গাইজ, তোমাদের সময় শেষ। কি বুঝতে পেরেছো এখানে কোন কাপলটি আসলে ভূত? তো তোমরা যদি ছবিটিকে ভালো করে ফলো করো তাহলে বুঝতে পারতে এখানে দুই নম্বর কাপলটি হচ্ছে ভূত, কারণ এক নম্বর কাপলটি দিকে ফলো করো, তাদের পেছনে যে আয়নাটি রয়েছে সেই আয়নাটিতে তাদের প্রতিবিম্ব অর্থাৎ তাদের ছবি দেখা দেখা যাচ্ছে। কিন্তু দুই নম্বরে যে কাপলটি রয়েছে তাদের পেছনে যে আয়নাটি, সেই আয়নাটি পুরো ফাঁকা, আয়নাটিতে তাদের কোনো ছবি নেই, অর্থাৎ তারা হচ্ছে ডাইনি বা পিশাচিনী দুজনেই। ডাইনি বা পিশাচিনীদের আয়নাতে কোনো ছবি আসে না, অর্থাৎ এখানে দুই নম্বরের কাপলটি হচ্ছে ভূত। কি বন্ধুরা, তোমার উত্তরটি কি ছিল সেটা কমেন্টে জানিয়ে দাও, আর আমার উত্তরের সাথে তোমার উত্তর যদি মিলে গিয়ে থাকে তাহলে একটি লাইক করে দাও। চলো বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে ছবির ধাঁধা। তো বক্সের মধ্যে দেখো তিনটি ছবি, জাম, হাতি এবং জল। তো প্রতিটা থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা গেস করো এখানে একটি যানবাহনের নাম কি হবে, আর উত্তর পারলে ঝটপট কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ড, তোমাদের মধ্যে যারা আগেই যানবাহনের নাম পেরে গেছো তারা লাইক করে দাও, আর যারা পারোনি চলো তোমাদের আমি বলে দিই। এখানে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে যানবাহনটির নাম হবে জাহাজ। তো চলো গাইজ, আবারও এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে গেস করতে হবে এখানে একটি মাছের নাম কি হবে।
তো ফ্রেন্ড, এখানে মাছটির নাম হবে, প্রথমে দেখো জিওর লোগো আর তারপরে রয়েছে এল, তাহলে এখানে মাছটির নাম হয়ে যাবে জিওল। এই ধরনের মজার ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। এইবার চলো এই দুটো ছবিকেও ভালো করে দেখো, আর এবার এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটি মাছের নাম বলতে হবে। কি হবে? কি বন্ধুরা, মাছটির নাম পেরে গেছো? তা চলো যারা পারোনি এবার দেখে নাও। প্রথমে দেখো বিড়াল, বিড়ালের ইংলিশ হচ্ছে ক্যাট, তারপরে লা, তাহলে এখানে মাছটির নাম হবে কাতলা মাছ। তো এবার দেখা যাক এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার একটি খাবারের নাম গেস করতে পারো কিনা। আর যদি গেস করতে পারো তাহলে উত্তর দেখার আগে লিখে ফেলো খাবারটির নাম। গাইস, তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। প্রথমে দেখো পয়কারে পো আর দুই নম্বরে লাউ, তাহলে এখানে খাবারটির নাম হবে পোলাও। ও বন্ধুরা, এবার লাস্টে থাকছে তোমাদের চোখের পরীক্ষা। তো এইটা ফাঁকা স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে ফাঁকা স্ক্রিন নয়, এই ফাঁকা স্ক্রিনের মধ্যে একটি ছবি রয়েছে। তো বন্ধুরা, তুমি কি বলতে পারবে এখানে কিসের ছবি রয়েছে? যদি বলতে পারো তাহলে এর উত্তরটি আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক এখানে কোন ছবি আছে, তোমরা কতজন এর উত্তর আমাকে কমেন্টে জানাতে পারো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.